দোতারা চাচা ঘুমাইতাছেন?
আর কইও না, ইদানিং শরীর রে ভালো যায় না। জিনের বাচ্চায় জ্বর দেওয়ার পর থেকে আর কিছু মনে থাকে না।
চাচা চা লাগছিল যে।
বানায় খাও।
চাচা দোকানের বেচা কিনি তা কি রকম হয়?
পাগল মানুষ তো, কিছু মনে থাকে না।
চাচা চায়ের দাম পরে দিয়ে যাব।
আচ্ছা যাও, পরে দিয়ে যাও। তো তো বিস্কুট কয় প্যাকেট নিছ?
দুই প্যাকেট।
পরে এসে দাম দিয়ে যাও।
আচ্ছা। কে বলবে লোকটা পাগল? চোখ বন্ধ করে থাইকা বুঝলো যে বিস্কুট নিছি। বাহ, দূর ছাতা।